দেখো, কথাতেই আছে বাপ বাপ হতা হ্যায়, বেটা বেটা হতা হ্যায়। পাকিস্তান ক্রিকেটারদের বাপ হলো বিরাট কোহলি। দেখো, বড় ম্যাচ আর বড় প্লেয়ার রান করবে না, এটা তো হতে পারে না। ক্রিকেটের ইতিহাসে সবথেকে বড় রাইভালারি ইন্ডিয়া পাকিস্তান, যদিও এখনও সবথেকে বড় নেই। লাস্ট যদি দশ বারোটা আইসিসি টুর্নামেন্টের ভারত পাকিস্তানের ম্যাচ দেখো, তাহলে খুব সম্ভবত একটা দুটোই হয়তো পাকিস্তান জিতেছে, বাকি পুরো ম্যাচগুলোতেই ভারত ডমিনেশন করেছে পাকিস্তানের উপর। তা সত্ত্বেও পাকিস্তান প্লেয়ারদের বা পাকিস্তান ফ্যানদের এত বড় বড় বচন কোথা থেকে আসে খুঁজে পাই না। এমনকি ম্যাচের আগের দিন একটা ইন্টারভিউতে খুব সম্ভবত পাকিস্তানের হেড কোচ বা কোনো একটা কোচ বলেছে যে আমরা কালকে ইন্ডিয়াকে সারপ্রাইজ করতে চলেছি। সত্যি ইন্ডিয়া সারপ্রাইজই হলো, বিরাট কোহলির একান্নতম ওডিআই সেঞ্চুরি হলো। এবং এই ম্যাচের পর পাকিস্তানে যে কত টিভি ভেঙেছে তা হয়তো বলার নয়, অনেক ভিডিও দু একটা সামনে আসছে, দেখছি। সত্যি পাকিস্তান তো পাকিস্তানই। এমনকি বর্তমানে পাকিস্তানের যে এক্স প্লেয়াররা রয়েছে, যে এক্সপার্টরা রয়েছে বা পাকিস্তানের ক্রিকেটের যে লেজেন্ডরা রয়েছে, তারাও পাকিস্তান প্লেয়ারদেরকে নিয়ে ট্রোল করছে। তো এই ভিডিওতে আমরা মেনলি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের টপ ফাইভ মুভমেন্ট নিয়ে আলোচনা করব। তবে তার আগে তোমরা যদি এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিও সবার আগে দেখতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনটিও দাবিয়ে রেখো। সো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো পাঁচ নম্বর মুভমেন্টটি হলো ইন্ডিয়া যখন বল করছিল আট দশমিক এক ওভার, হার্দিক পান্ডিয়া যখন বাবর আজমকে আউট করে। দেখো, বাবর আজম এবং ইমামুল হক দুজনেই ব্যাট করছিল, প্রায় আট ওভার খেলে নিয়েছিল, পাওয়ার প্লে শেষের দিকে ছিল এবং দুজনে একটা ভালো পার্টনারশিপ করেছিল এবং একটা বড় পার্টনারশিপ করার দিকেই এগুচ্ছিল। হ্যাঁ, হয়তো রানটা খুব একটা তখন করতে পারেনি, বা তাদেরকে সেই সময় সেটেল মনে হচ্ছিল, হয়তো টিকে থাকলে আরও বেশ কিছু রান তারা করতে পারতো বা ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারতো। বাট সেই সময় হার্দিক পান্ডিয়া আসে এবং ব্যাটের কোনায় লেগে বাবর আজম কিপারে ক্যাচ যায় এবং বাবর আজম আউট হয়ে যায়। এবং ঠিক তারপরই আরও একটা ইনসিডেন্ট ঘটে, যেখানে আকসার প্যাটেল ইমামুল হককে একটা অসাধারণ থ্রো দিয়ে আউট করে দেয়, অর্থাৎ রান আউট করে, যেখানে ইমামুল হকও ভাবতে পারেনি যে আকসার প্যাটেল ওরকম ডাইরেক্ট থ্রো করে দেবে। দেখো, ইন্ডিয়ান প্লেয়ার এবং ইন্ডিয়ান বাঁহাতি প্লেয়ার এবং তাদের সঙ্গে থ্রোর একটা আলাদাই সম্পর্ক রয়েছে। সেখানে যাদের যাকে দেখো, এর আগে যারা যুবরাজকে দেখেছো তারাও জানবে যে যুবরাজ কত ভালো ফিল্ডার ছিল এবং এখন আমরা আকসার প্যাটেলকে দেখছি। এবং এই দুটো আউটের পর থেকেই পাকিস্তানের খেলা অনেকটা স্লো হয়ে যায়, পাকিস্তান ধরে খেলতে থাকে। সো এবার কথা বলবো চতুর্থ মুভমেন্ট নিয়ে, সেটি হলো ভারত যখন বল করছিল তেত্রিশ দশমিক দুই ওভারে আকসার প্যাটেল যে রিজওয়ানের আউটটা নেয়, এবং ওই আউটটা ছিল one of the best crucial movement ভারতের জন্য, কারণ তার আগে রিজওয়ান এবং সৌদ শাকিল দুজন মিলে একশো চার রানের পার্টনারশিপ করেছিল এবং উইকেট পড়ছিল না। হ্যাঁ, মানছি তারা টেস্ট খেলছিল, বাট ঠিক আছে, ওডিআই ক্রিকেটে যদি উইকেট না পড়ে তাহলে কিন্তু পরবর্তীকালে সেই রানটা বহু দূর পর্যন্ত যেতে পারে। তো আকসার প্যাটেলের এই উইকেটটার পর থেকেই ভারত পুরো ম্যাচটার উপর কবজা বসিয়ে নেয় এবং ভারতের প্রতি যে মোমেন্টামটা হয়তো এই উইকেটটার পর থেকেই পায়। তো আমার মতে এটা টপ ফাইভ মুভমেন্টের মধ্যে একটা। নেক্সট কথা বলবো তিন নম্বর মুভমেন্ট নিয়ে, সেটি হলো গিলকে আউট করার পর আবরার আহমেদের যে সেলিব্রেশন ঘাড় ঘুরিয়ে, সেই সেলিব্রেশনটা।
গিল এবং কোহলি দুজনেই সেটেল মনে হচ্ছিল এবং হয়তো দু একটা বল পরই তার সে তার পঞ্চাশটাও করতো। তো যাই হোক, তার আগেই আবরার আহমেদ একটা সুন্দর বল করে। হ্যাঁ, মানতে হবে বলটা খুব সুন্দর বল ছিল এবং সেই বলে গিল বোল্ড আউট হয়ে যায় এবং তারপরেই ঘাড় ঘুরিয়ে যে সেলিব্রেশনটা করলো সেটা হয়তো বিরাট কোহলিরও অনেক মনে লেগে গেছিলো, কারণ সবাই খুব ভালো করেই জানো কেউ যদি ইন্ডিয়ান প্লেয়ারদের প্রতি ট্রল করে বা স্লেজ করে বিরাট কোহলি কিন্তু কাউকেই ছাড়ে না। দুদিনের বাচ্চা হয়তো কালকে আউটটা নেওয়ার পর হিরো সাজতে এসেছিলো, বাট সে ভুলে গেছিলো যে উল্টো দিকে কিং কোহলি দাঁড়িয়েছিল। ব্যাস, কোহলিও সেটা মনে নিয়ে নেয় এবং তার জবাব দেয় সেঞ্চুরি করার পর। সেঞ্চুরি করার পর কোহলি যে সেলিব্রেশনটা দেখায় যে হ্যাঁ বলে আমি আছি, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু আউট হয়ে যাইনি। সত্যিই অসাধারণ রিপ্লাই ছিল সেই রিপ্লাইটা। তো অন্যান্য টিমের প্লেয়ারদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদিও তারা বাংলা বোঝে না তাও বলছি, আর যে টিমের সঙ্গে স্লেজিং করো বা সেলিব্রেশন করো অন্ততপক্ষে ইন্ডিয়ার সামনে করতে এসো না, বিশেষ করে সেই ম্যাচে যদি বিরাট কোহলি সেখানে থাকে বা বিরাট কোহলি ম্যাচটা খেলে, কারণ তার জবাব যেটা পাবে সেটা কিন্তু আর নিতে পারবে না। সো এবার কথা বলবো দ্বিতীয় সেরা মুভমেন্ট নিয়ে, সেটি হলো হার্দিক পান্ডিয়ার আউট। ভাই হার্দিক পান্ডিয়া কী করে আমি বুঝতে পারি না। টিমের অন্য প্লেয়ারের অ্যাচিভমেন্ট বা মাইলস্টোনের প্রতি হার্দিক পান্ডিয়ার আলাদা একটা দুশ্মনী আছে। সে নিজেও অ্যাচিভমেন্টের পেছনে যাবে না বা মাইলস্টোনের পেছনে যাবে না, এবং যদি কেউ যায় বা কেউ করতে চায় সেখানেও তাকে করতে দেবে না। হ্যাঁ, এবার মানছি অ্যাচিভমেন্ট বা মাইলস্টোনের থেকেও টিম আগে বা দেশ আগে, বাট যখন তুমি ম্যাচটা একতরফা জিতে নিচ্ছ তাহলে করতে দাও না ভাই কোহলিকে সেঞ্চুরি। আর এই নিয়ে সে একবার নয় বেশ কয়েকবার করলো। এর আগে তিলক বর্মার সঙ্গে একবার করেছিল, যেখানে তিলক বর্মাকে পঞ্চাশ করতে দেয়নি। অন্যদিকে রাহুলের সাথে একবার করেছিল, খুব সম্ভবত দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে রাহুলের একটা সেঞ্চুরি হার্দিক পান্ডিয়া নিজে নষ্ট করেছে। এবং কিছুদিন আগে গিল গিলের সঙ্গেও তাই করলো ইংল্যান্ডের বিরুদ্ধে ফার্স্ট ওডিআই, যেখানে গিল হয়তো আরামসে সেঞ্চুরি করতে পারতো, সেখানে হার্দিক পান্ডিয়া এসে মারতে লাগে এবং তার ফলস্বরূপ গিলও মারতে গিয়ে আউট হয়ে যায়। ঠিক এই জিনিসটা কালকেও কোহলির সঙ্গে করতে চেয়েছিল, যেখানে বিরাট কোহলির সেঞ্চুরি এবং টিমের ম্যাচ জেতার জন্য যে রান তার মধ্যে ডিফারেন্স পাঁচ সাত রানের ছিল, সেই জায়গায় হার্দিক পান্ডিয়া এসে সিঙ্গেল না নিয়ে প্রথম থেকেই মারতে যাচ্ছে, একটা চার মারে এবং তারপর একটা দুই মারে। যাক, thank god কি তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, যদি আউট না হতো তাহলে হয়তো কালকে বিরাট কোহলির যে একান্নতম ওডিআই সেঞ্চুরি সেটা আমরা দেখতে পেতাম না। আর এই প্রথমবার বোধহয় ভারতীয় প্লেয়ার আউট হলো এবং ভারতীয় ফ্যানরা সব থেকে বেশি খুশি হয়েছিল হার্দিক পান্ডিয়া আউট হওয়া সত্ত্বেও। হার্দিক যখন মারতে যাচ্ছিল বা মারছিল তখন দর্শকদের মধ্যে থেকে কোহলি কোহলি চ্যান্ট আসছিল এবং তারপরেই হার্দিক আউট হয়ে যায়। যাক, ভালো হয়েছে। বাট আমি বুঝতে পারি না এই কালকে যে হার্দিক পান্ডিয়া ব্যাট করতে এসেছিলো এবং এরকম মারতে চাইছিল, অর্থাৎ যে কোহলির সেঞ্চুরিটা হতে দিচ্ছিল না, এই দোষটা অ্যাকচুয়ালি কার? সত্যি হার্দিক পান্ডিয়ার নাকি টিম ম্যানেজমেন্টের? দেখো, প্রতিদিন উইকেট পড়লে যেখানে পাঁচ নম্বরে আকসার প্যাটেল আসে বা কে এল রাহুল আসে, তবে কালকে আকসার কে এল রাহুলের মধ্যে কেউ এলো না। কেন এলো না সেটা তো জানি না। যে বিশাল রানের দরকার ছিল তা নয়, তাড়াতাড়ি ম্যাচ জিততে হতো সেটাও নয়, বাট তা সত্ত্বেও কেন হার্দিক পান্ডিয়াকে পাঠানো হলো? দেখো, হার্দিক পান্ডিয়াকে না বললে তো নিশ্চয়ই হার্দিক পান্ডিয়া ব্যাট করতে আসতো না। হয় এটা কোচ বলেছে বা যে ক্যাপ্টেন রোহিত শর্মা সে বলেছে, তো দুজনের মধ্যে কেউ না কেউ বলেছে। আশা করি রোহিত শর্মা একার ডিসিশন নয় বা রোহিত শর্মা বলবে না, বললে কোচিং স্টাফই বলেছে। বাট কেন যে তাকে সেই সময় পাঠানো হলো আমার তো মাথায় ঢুকছিল না। ইন্ডিয়া যেখানে আরামসে ম্যাচ জিতছিল, শেষে যখন হার্দিক পান্ডিয়া আউট হলো আকসার প্যাটেল হলো, আকসার প্যাটেল অনেক সাহায্য করেছে কোহলিকে সেঞ্চুরিটা কমপ্লিট করানোর। আকসার প্যাটেল তো সিঙ্গেল নিতে চাইছিল না, যেখানে কোহলি বিরক্ত হচ্ছিল যে কেন কেন দুই রান যেখানে নেওয়া হয় সেখানে এক নিচ্ছিল।
এক।
বাট আকসার শেষে ইন্টারভিউতে এটাই বলে যে আমিও ক্যালকুলেট করছিলাম কী করে বিরাট ভাইয়ার সেঞ্চুরিটা কমপ্লিট করানো যায়। তো যাই হোক, আমার মতে টপ ফাইভ মুভমেন্টের মধ্যে এটা ছিল দ্বিতীয় মুভমেন্ট, কারণ যদি হার্দিক পান্ডিয়া আউট না হতো তাহলে কালকে কোহলির যে এত বড় একটা সেঞ্চুরি সেটা হয়তো আমরা দেখতে পেতাম না। কারণ এবার কথা বলবো আজকের ফাইনাল মুভমেন্ট বা টপ মুভমেন্ট নিয়ে, সেটি হলো অবশ্যই নান আদার দেন বিরাট কোহলির সেঞ্চুরি। তো কোহলির সেঞ্চুরি নিয়ে আলাদা করে কিছু বলবো না, কালকে ভিডিওতে যা বলার বলে দিয়েছি, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। অনেকে অনেক চেষ্টা করলো, হার্দিক পান্ডিয়া চেষ্টা করলো আটকাবার, শাহিন আফ্রিদি চেষ্টা করলো, যেখানে কোহলি সেঞ্চুরি থেকে টিমের ম্যাচ জেতার জন্য রান কম দরকার, সেখানে শাহিন আফ্রিদি পরপর দু দুটো ওয়াইড করলো, বা তা সত্ত্বেও কোহলি তো কোহলি। শেষে যখন ভারতের জিততে দু রান দরকার ছিল মাত্র, সেখানে বিরাট কোহলি সেঞ্চুরিতে চার রান দরকার ছিল এবং তারপরই স্পিন বলে স্টেপ আউট করে এসে সামনে চার, এবং তারই সঙ্গে বিরাট কোহলি বিরাশিতম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি এবং একান্নতম ওডিআইতে কমপ্লিট হয় এবং চারশো ছেষট্টি দিন পর ওডিআই ক্রিকেটে সেঞ্চুরি করে বিরাট কোহলি। এবং শুধু তাই নয়, কালকের ম্যাচে বিরাট কোহলি আরও একটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করেছে, সেটি হলো ওডিআই ক্রিকেটে চোদ্দো হাজার রান কমপ্লিট করেছে বিরাট কোহলি। এবং কোহলি হলো তৃতীয় ব্যাটসম্যান যে ওডিআই ক্রিকেটে চোদ্দো হাজার রান করেছে সচিন এবং সাঙ্গাকারার পর, এবং সবথেকে দ্রুত কিন্তু এই চোদ্দো হাজার রান কমপ্লিট করেছে। তো যাই হোক, কিং কোহলিকে বিরাশিতম সেঞ্চুরি অনেক অনেক কংগ্রাচুলেশন। তো আমার মতে এই ছিল টপ ফাইভ মুভমেন্ট। বাকি তোমাদের কোনটা টপ ফাইভ মুভমেন্ট লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমিও দেখবো কার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে। বাকি ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।